ব্রিফিং করলাম কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনাগুলি কিন্তু অনেক বেশি ঘটছে এবং এই ঘটনাগুলি কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি বর্তমান সময়ের যে অপহরণের যে প্যাটার্ন, এটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে আসলে কিন্তু এই মোবাইল ফোন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরির মাধ্যমে কিন্তু তারা মূলত এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে। এছাড়াও বয়সী যারা আছেন তারা নিজেদেরকে আত্মগোপন করেন এবং হয়তো তাদের পরিবারের কাছে তাদের মনোমালিন্য কোনো একটা বিষয় এবং পরবর্তীতে তারা দাবি করেন যে তার অপহরণ হয়েছে এবং পরবর্তীতে তারা তাদের বাবা মার কাছ থেকে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য তারা কিন্তু এই ধরনের অপহরণের নাটক সাজান। এটা আমরা কিন্তু পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাই যে কিছু কিছু অপহরণের বিষয় দেখা যায় যে যাদের বয়স হয়নি কিন্তু তারা বয়সের পূর্বেই আমাদের দেশের যে প্রচলিত আইন অনুযায়ী যে বয়সের সীমা দেওয়া আছে সেই বয়সের পূর্বে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং তারা মূলত একটি কোর্ট ম্যারেজের কথা বলেন। কোর্ট ম্যারেজের কথা বলে তারা কিন্তু চলে যান। পরবর্তীতে পিতামাতা কিন্তু আপনারা আমাদের কাছে আসেন অপহরণের অভিযোগ নিয়ে। এই বিষয়গুলো কিন্তু আসছে। তো আমাদের আজকে গুলি বলার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের অপরাধ কিন্তু সমাজে এখন বেশি ঘটছে আমাদের সচেতনতার অভাবে। তো আমরা চাই যে আমাদের আজকের যে ঘটনাটা, এই ঘটনার মাধ্যমে আমরা যে বিস্তারিত বললাম, এই বিস্তারিত ঘটনার মাধ্যমে আমরা যেন সচেতন হই। অপরিচিত কারোর সাথে সম্পর্ক বা তাকে বিশ্বাস করার পূর্বে অবশ্যই আমরা তার সব কিছু জেনে নিব। যেমন এই আবদুল্লাহ নূর তুষারকে যে অপহরণকারী, সে নিজেকে কিন্তু বাদল হাওলাদার তার নাম, কিন্তু সে নিজেকে কিন্তু হৃদয় নামে পরিচয় করিয়ে দিয়েছেন সবার সাথে এবং তার কিন্তু বিস্তারিত কোনো তথ্যই এই ভিকটিমের পরিবারের কাছে ছিল না। কিন্তু আমরা সেই তথ্য প্রযুক্তির সহায়তায় সব কিছু তার বিস্তারিত তথ্য উদ্ঘাটন করতে পেরেছি। সো আমরা বলতে চাই সাধারণ যারা জনগণ আছেন, কারোর সাথে কোনো সম্পর্ক বা কোনো ধরনের কোনো পরিচয় হওয়ার পরে আপনার বিস্তারিত জানার পরেই মূলত তার সাথে মেলামেশা বা সব ধরনের তথ্য শেয়ার করবেন।
ভাই, আপনি আসামি অ্যারেস্ট করতে পারেননি, মানে ছেলেটা মানে মেন প্রসেসটা কি ছিল?
আমরা পুরো বিষয়টা ফলো করতেছিলাম যে আমরা, আপনি যেভাবে বললেন যে আসলে আমরা ঘটনাটার একপাক্ষিক বিষয়টা জানি কিনা সেটা বোঝার জন্য এখানে আমরা এই বিষয়টা যখন আমাদের কাছে আসেন, আমাদের কাছে মূলত কোতোয়ালি থানা থেকে আমাদের কাছে সহায়তা চায় এবং আমাদের কাছে তাদের সাথে যে কথোপকথন হচ্ছিল সেই কথোপকথনে তারা 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছিল এবং পুরো প্রসেসের সাথেই আমরা ছিলাম। এবং ছেলেকে যে শারীরিকভাবে আঘাত করা, শরীরে সেগুলো জখমের চিহ্ন আছে এবং তাকে যে ইনিশিয়াল পেমেন্টটা করা হয়েছিল তাকে কিন্তু কিছু টাকাও এই আসামিকে, আমি বলবো যে ভিকটিমের পক্ষ থেকে এই যে আবদুল্লাহ নূর তুষারের পক্ষ থেকে তার মা তাকে উদ্ধারের জন্য কিছু টাকাও পেমেন্ট করেছিল। সো এর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পেরেছি যে মূলত তাকে এখানে অপহরণের জন্যই মূলত তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে নিয়ে যাওয়ার জন্য যে ছকটা আঁকা হয়েছিল সে তাকে মূলত পরিচয়ের মাধ্যমে তাকে ফাঁদে ফেলে তাকে প্রথমে একটি জায়গায় দেখা করে, তার পরবর্তীতে আরেকটু তার বিশ্বস্ততা অর্জন করার মাধ্যমে তাকে পরবর্তীতে আরও একটা জায়গায় নিয়ে যায়, যেটা হচ্ছে সোয়ারিঘাট, ঢাকা লঞ্চ টার্মিনাল। সেখানে নিয়ে যাওয়ার পরে মূলত চিপস কিনে দেওয়ার কথা বলে তাকে ছেলেটাকে মায়ের কাছ থেকে আলাদা করে নেয়। নিয়ে যাওয়ার পরে তাকে একটি বাসে করে তাকে সরাসরি সে নিয়ে যায় হচ্ছে মঠবাড়িয়াতে, মানে লঞ্চ ঘাট থেকে লঞ্চ টার্মিনাল থেকে বের হয়ে তাকে মূলত মঠবাড়িতে নিয়ে যায় এবং সেখানে তাকে আটকে রাখে। তো বাচ্চাটাকে যখন সেখানে আটকে রাখে তাকে ঘুমের ওষুধ খাওয়ানোর মাধ্যমে তাকে মূলত সেখানে আটকে রাখা হয় এবং সে যখন ঘুম থেকে উঠতো, সে যদি আবার ওষুধ খেতে যদি না চাইতো তখন তাকে মারধর করা হতো। এবং এই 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 বাচ্চার মুখের স্বীকারোক্তি, তার মায়ের দেওয়া স্বীকারোক্তি, মোবাইল কনভারসেশন, তারপর হচ্ছে যে অর্থের লেনদেনের হিসাব এবং সব কিছু সামগ্রিক বিবেচনায় আমরা এটা নিশ্চিত হয়েছে যে এটা একটু অপহরণকারী এবং তারা মূলত পারিবারিকভাবে সে এবং তার স্ত্রী যৌথভাবে মূলত এই কাজটা করেছে।
তার একার পক্ষে কি এভাবে নেওয়া সম্ভব ছিল? বলেন বাসে, মানে পাবলিক বাসে।
বাচ্চাটাকে সে কিন্তু প্রথম দেখেনি, বাচ্চাটাকে আমি কথা বলেছি, বাচ্চাটাকে সাথেও সে তার বন্ধুত্ব তৈরি করেছিল। বাচ্চা এর পূর্বেও যখন তার মা তার সাথে দেখা করতে যায় বা যখনই তার সাথে দেখা হয়েছে সে বাচ্চাটাকে সবসময় সে আদর করতো এবং তাকে চিপস কিনে দিত। তখন আমি তার বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কেন গেলে? বলে আমাকে তো সবসময় আদর করতো, আমাকে সবসময় কিনে দিত, চিপস কিনে দিত, তো আমি সেই জন্যই তার সাথে গিয়েছি। কোনো কথা বলো নি কেন? বলে আমি চিপস কিনে দিব, আমি উঠছিলাম, এরপর কী হয়েছে আমি বলতে পারি না। সম্ভবত তাকে বাসে উঠানোর পরেই তাকে সম্ভবত অজ্ঞান করে তাকে নিয়ে যাওয়া হয়েছে।
বাদলের কি এর আগে কোনো অপহরণের রেকর্ড আছে কিনা?
আগে আমরা অপহরণের রেকর্ড আমরা খুঁজেছি, তার নামে কোনো মামলা আমরা এখন পর্যন্ত পাই নাই, তার পিসিপিআর চেক করে, বাট তার এলাকাতে অনেক ধরনের অপরাধের সাথে জড়িত বলে তার এলাকাবাসী তাকে বলেছে এবং তার অনেক ধরনের দেনা আছে এবং সে মানুষের কাছ থেকে বিভিন্ন সময়, এবং সে এলাকায় থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সে মানে এলাকাতে সে কম থাকে, তার যে নিজস্ব যে এলাকা সেখানে সে কম থাকে, সে মূলত নারায়ণগঞ্জ, সাভার এইসব জায়গায় সে ঘোরাফেরা করে।
Thank you.
সে প্রথমে তাকে একবার বলেছেন সে শ্রমিক, তারপরে সে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে বলে বিভিন্ন জায়গায় সে নিজেকে এভাবে উপস্থাপন করে।
ভাই, একটু অন্য প্রসঙ্গে একটু প্রশ্ন করবো।